আসসালামু আলাইকুম। এই মজাদার স্যুপটি কিভাবে রেস্টুরেন্টে তৈরি করা হয় সেটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো। আর এর জন্য প্রথমে এখানে নিয়েছে বাটারকে গলিয়ে তারপরে দিয়েছে পেঁয়াজ কিমা এবং রসুন কিমা, মানে খুবই পাতলা পাতলা করে কেটে দিয়েছি কুচি কুচি করে। তো রসুন আর পেঁয়াজ দিয়ে এখন এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিবে এই বাটারের মধ্যে। মাঝারি আঁচে চুলাতে এই স্যুপটা আপনারা তৈরি করবেন আর অনবরত নাড়তে থাকবেন আর একটা একটা করে উপকরণ দিতে থাকবেন। যেমন এখন দিয়েছে গাজর এবং পাতাকপি। গাজর এবং পাতাকপি প্রায় একই রকম করে কেটে নিয়েছে এবং এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে আবার এটা রান্না করে নিচ্ছে বা ভেজে নিচ্ছে। তারপরে দিয়ে দেওয়া হবে Thyme. আর এটা হচ্ছে খুবই অল্প করে দিবেন কারণ এটার ফ্লেভার অনেক বেশি থাকে। তো এই যে এরকম খুবই অল্প করে দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নিবে। তারপরে দেওয়া হবে ময়দা এবং ময়দাও হচ্ছে দিয়ে তারপরে আরও বেশ কিছুক্ষণ এরকম করে বাটারের মধ্যে নেড়ে চেড়ে বাকি উপকরণগুলো এভাবে দিয়ে দেওয়া হবে। তো এরকম পরিমাণ মতো ময়দাটা দিয়ে তারপরে এরকম সুন্দর করে বাটারের মধ্যে এটাও ভেজে নিচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে এটা খুব সুন্দরভাবে মানে অল্প আঁচে এখন ভেজে নিচ্ছে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন, কারণ যদি এখন লেগে যায় তাহলে আপনার স্যুপটা নষ্ট হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং তারপরে দিয়েছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে মাঝখান থেকে ফেলে দিয়েছে, মানে একটা চিংড়ি মাছকে মাঝখান থেকে কেটে এরকম করে সুন্দর করে মানে পাতলা করে তারপরে দিয়েছে। এবং এটা দিয়ে আরো বেশ কিছুক্ষণ এরকম করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেওয়া হবে সাদা গোলমরিচের গুঁড়া। এখানে আবার প্রথমে সাদা গোলমরিচ দিচ্ছে, পরে আবার কালো গোলমরিচও দিবে, তাহলে এটার ফ্লেভারটা ভালো আসে। আর কালো গোলমরিচ বেশি দিলে তো এটার কালারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য প্রথমে সাদা গোলমরিচ দিচ্ছে, পরে আবার কালো গোল কালো গোলমরিচ দিয়ে দেওয়া হবে। আর স্যুপ তো খুব একটা ঝাল হয় না, কিন্তু আপনার এই টেস্টের ব্যালেন্স রাখার জন্য এরকম করে সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ দিয়ে দেয়। তো এখন তারপরে দিয়ে দেওয়া হবে দুধ, এবং দুধটাও দিয়ে দিবেন এরকম অল্প আঁচে প্রথমে দিবেন, তারপরে এটা আঁচটা একটু বাড়িয়ে দিবেন। প্রথমে যে যখন দিবেন আঁচটা যেন কম থাকে, তারপরে যখন হচ্ছে এটা ফুটবে পরে আপনি এটা বাড়িয়ে দিবেন। আর এই যে এইভাবে দুধ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিবেন, কারণ এটার মধ্যে যেহেতু ময়দা আছে এবং অন্য অন্য উপকরণগুলো আছে, এই জন্য এটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিবেন যেন এটা খুব ভালোভাবে মিশে যায়। আবার এটা যদি ভালোভাবে নেড়ে চেড়ে না দেন তাহলে কিন্তু এটা দলা দলা বেঁধে যেতে পারে। এই জন্য আঁচটা কমিয়ে দুধটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটা দিয়ে দিতে হবে। তারপরে এটা আস্তে আস্তে ফুটবে এবং বাকি আরো যে উপকরণগুলো আছে ওগুলো দিয়ে দিবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে।
আর এটা আস্তে আস্তে বলক উঠতেছে, মানে আস্তে আস্তে গরম হচ্ছে। তো এই পর্যায়ে এসে আপনারা তারপরে দিয়ে দিবেন, যখন এটা ফুটে উঠবে তারপরে দিয়ে দিবেন চিকেন পাউডার। আর একটা কথা হচ্ছে যে এখানে যেহেতু অনেক বেশি তৈরি করেছিল, আর এখানে যেহেতু শেফরা বানাতে বানাতে অভ্যস্ত, এজন্য তাদের হাতের মানে আন্দাজ মতো বা চোখের আন্দাজে হচ্ছে ওরা সব উপকরণগুলো দিয়ে দেয়। এজন্য এখানে এরকম এক চা চামচ, দুই চা চামচ বা এক টেবিল চামচ এগুলো বলা হচ্ছে না। তবে পরবর্তীতে আমি যখন অন্য কোনো স্যুপ বাসায় তৈরি করব সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিব এগুলোর পরিমাণটা। জাস্ট আপনারা এটা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ একটা স্যুপ এরকম, এই স্যুপটা কিভাবে তৈরি করছে, এটাতে কি কি Ingredients বা কতটুকু দিচ্ছে। অনেকেরই হচ্ছে এটার হিসাব থাকে, বুঝে কতটুকু দিবে, আর যারা বুঝে না তারা আমার অন্য ভিডিও দেখে নিবে, দেখে পরিমাণটা বুঝে নিবে। তো এখন দিয়ে দিয়েছে চিকেন পাউডার। চিকেন পাউডারটা দিয়ে তারপরে এটার মধ্যে আর টেস্ট করবে যে লবণ এবং হালকা একটু চিনিও দিয়ে দিবে যে লবণ ঝাল চিনি ঠিক আছে কিনা। তো এখন এটা টেস্ট করার পরে অল্প করে লবণ, অল্প করে চিনি এবং অল্প করে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিবে। আর এটা মূলত হচ্ছে যে মানে এত বেশি আসলে ওইভাবে পরিমাণটা বলাও যায় না, তাহলে অনেক অনেক বেশি বেশি শোনাবে আর আপনারা ওইটা ওইভাবে ক্যাচও করতে পারবেন না অল্প রান্না করতে গেলে। সো অল্প রান্না করতে গেলে অল্পর যে পরিমাণ ওইটা আপনারা নিশ্চয়ই পাবেন, সো টেনশন নেবেন না। আর এখন দিয়ে দিবে ডোরি ফিশ। ডোরি ফিশও খুব ছোট ছোট করে খুব পাতলা পাতলা করে কেটে দিয়েছে চিংড়ি মাছের মতো। তো এটা ওইরকম পাতলা পাতলা ছোট ছোট করে কেটে দেওয়া। এবং এই দেখতেই পাচ্ছেন যে দুধটা ফুটতেছে এবং এই স্যুপটা কেমন ক্রিমি মানে ঘন ঘন হচ্ছে। আর এটা তো শেষে আরো কুকিং ক্রিম দেওয়াই হবে, আর অনেক বেশি মজাদার হবে, একটু পাতলাও হবে। সো এই তো জাল হচ্ছে। আর হচ্ছে এটা টেস্ট থেকে এখন ওই লবণ, চিনি, ব্ল্যাক পেপার এগুলো সব দিয়ে দিবে এবং শেষে দিয়ে দিবে কুকিং ক্রিম। আর এই কুকিং ক্রিমটা হচ্ছে আপনি যতটা বেশি পরিমাণে দিবেন, দুধের পরিমাণটা কম থাকবে, ততই বেশি মজা হবে। এখানে যদিও দুধের পরিমাণ অনেক বেশি, কুকিং ক্রিম খুবই অল্প দেয়, জাস্ট টেস্টটা যেন আসে, না দিলেই নয় এরকম একটা ব্যাপার। কিন্তু কস্টিংয়ের একটা হিসাব আছে যে অনেক বেশি এটা দাম পড়ে যাবে। তো সেই হিসাবে যেহেতু এটা বুফে, তাই দুধের পরিমাণটা অনেক বেশি এবং কুকির কুকিং ক্রিমের পরিমাণটা একটু কম। আর আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন দুধ এবং কুকিং ক্রিমের পরিমাণটা সমান রাখার চেষ্টা করবেন বা কাছাকাছি রাখার চেষ্টা করবেন, তাহলে ওইটা অনেক বেশি মজাদার হবে। তো এই তো এটা অনেকটাই ঘন হয়ে আসছে এবং অনেকটাই ক্রিমি ক্রিমি দেখাচ্ছে এবং এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সো আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন, যেহেতু এখানে আপনার হচ্ছে চিংড়ি মাছ আছে, ডোরি ফিশ আছে এবং এই Carrot, তারপরে Cabbage, এগুলো সব কিছু আছে, এগুলো অনেক বেশি এটাকে মজাদার করে দিল। তো এই যে একটু কুকিং ক্রিম দিয়ে দিল, তারপরে এখন এটার ঘনত্বটাও ঠিক আছে, টেস্টও ঠিক আছে, এগুলো দেখে এখন এটা নামিয়ে নিবে। আর এই যে কুকিং ক্রিম যারা চিনেন না বা দেখেন না, এটা তাদের জন্য, বেশিরভাগই সবাই চিনেন বা দেখেন আমি জানি, বা আনসুইট ক্রিম যেটাকে বলা হয় ওইটা আর কি। এই তো এখন এটা নামিয়ে নেবে এবং পরিবেশন করার জন্য আমি নিয়েও এসেছি। এবং উপরে কিছু এই ছোট ছোট গাজর এবং হচ্ছে অন্য অন্য আরও কিছু একটু দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। এটা খেতে অনেক মজা হয়েছিল, আর দেখতে কেমন হয়েছিল অবশ্যই জানাতে ভুলবেন না। হ্যাঁ, এটা কিন্তু বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার অন্য অন্য স্যুপের রেসিপিগুলো দেখার জন্য চলে যাবেন প্লেলিস্টে এবং ডিসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।